এই যে নিচে দেখেন একটা অটোমেটিক সুইচ দেওয়া আছে, এটা যখন আপনি চাপ দিবেন তখন এটা চলবে, তাছাড়া চলবে না। এখন আমি ছেড়ে দিলাম, এই দেখেন আমি এটা স্টেপ ভাবে বসাবো তখনই এটা চলবে, তাছাড়া চলবে না। তার মানে আপনি এই রুম হিটারটা যখন একটা জায়গায় বসায় রাখবেন তখনই চলবে। আজকে আমরা আপনাদের আজব একটা room heater দেখাবো। রুম হিটারের কথা আমি প্রথমে কেন বললাম, এখন শীতের সময় চলছে, শীতের সময় কিন্তু সবার room heater প্রয়োজন। যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ মা বাবা আছে তারা কিন্তু শীতকে সহ্য করতে পারে না। ইয়ং বয়সে যারা আছে তারা কিন্তু শীতকে একটু সহ্য করে নিতে পারে। তাছাড়া বাসায় বাচ্চারা কিন্তু মেঝেতে খেলাধুলা করে। আপনার বাসার ফ্লোরটা যদি ঠান্ডা থাকে তাহলে তাদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই শীতে ঠান্ডা যদি লেগে যায় হাসপাতালে দৌড়াদৌড়ি অনেক ঝামেলা। অবশ্যই অল্প টাকায় আপনি room heater কিনে আপনার রুমকে সবসময় উষ্ণ গরম রাখতে পারবেন। এই রুম হিটারটা মাত্র আটশো ওয়াটের, এটা উইনস্টার কোম্পানি। এই যে দেখেন উইনস্টার electric heater, মাত্র আটশো ওয়াটের room heater. এটা ব্যবহার করলে আপনার মাসে একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মতো বিদ্যুৎ বিল আসতে পারে, এর বেশি কখনো আসবে না। এর এই রুম হিটারটা আটশো ওয়াটের হলেও আপনি এটা দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন। প্রথম স্টেপে যদি আপনি ব্যবহার করেন এটা মাত্র চারশো ওয়াটে চলবে। দ্বিতীয় স্টেপ যদি দেন তাহলে এটা আটশো ওয়াটে চলবে। তবে এইটা সূর্যের মতো করে আলো দিবে, আলোর মাধ্যমে আপনার রুমকে দুই মিনিটে গরম করে দিবে এই room heater. এটাতে কিন্তু অটোমেটিক সুইচ দেওয়া আছে, আপনি room heater ব্যবহার করবেন, কোনো ধরনের কোনো রিস্ক নাই। অনেকে মনে করেন যে রুম হিটারে রিস্ক থাকে, আগের যুগে ছিল ভাই, এখন আর কোনো রিস্ক নাই। আপনি এটা আপনার খাটের পাশে নিয়েও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এটা আপনি স্টেপ ভাবে যদি বসায় রাখেন তখনই চলবে, তাছাড়া এটা চলবে না। এই দেখেন আমি একটু নাড়া দিলাম, এটা অফ হয়ে গেল। ভাই আজব জিনিস, কেন অফ হলো? এ আবার রাখলাম, রানিং হয়ে গেল। এটা কেন হচ্ছে ভাই? অবশ্যই এই কারণে আমি বললাম যে এটা কোনো ধরনের কোনো রিস্ক নাই। এই যে নিচে দেখেন একটা অটোমেটিক সুইচ দেওয়া আছে, এটা যখন আপনি চাপ দিবেন তখন এটা চলবে, তাছাড়া চলবে না। এখন আমি ছেড়ে দিলাম, এই দেখেন আমি এটা স্টেপ ভাবে বসাবো তখনই এটা চলবে, তাছাড়া চলবে না। তার মানে আপনি রুম হিটারটা যখন একটা জায়গায় বসায় রাখবেন তখনই চলবে। মনে করেন আপনি রুম হিটারটা অন করে দিয়ে ঘুমায় গেলেন আপনার খাটের পাশে, তখন একটা বিড়াল চলে আসলো, বিড়ালের গায়ে লেগে রুম হিটারটা পড়ে গেল, কোনো টেনশন নাই, এটা নিজে থেকে অফ হয়ে যাবে। আপনি আবার যখন ঘুম থেকে জাগবেন তখন এটাকে আবার স্টেপভাবে বসাই দিবেন, সে আবার রানিং হয়ে যাবে। আর মনে করেন আপনার বাসার রুমটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে আপনি একটা লাইট অফ করে দিবেন। একটা লাইট অফ করে দিলে আপনার রুমটা নিয়ন্ত্রণে থাকবে সব সময়। আর যদি দেখেন যে না বেশি শীত পড়তেছে তখন আপনি দুইটা লাইট অন করে রাখবেন। বারোশো ওয়াটে দুইটা লাইট অন করে রাখলে আটশো ওয়াটে চলতে থাকবে, রুমকে দুই মিনিটে গরম ভাব নিয়ে আসবে। আর রুমের ভিতরে আপনি দশ মিনিট বা পনেরো মিনিট আধা ঘন্টার বেশি ব্যবহার করা লাগবে না, কারণ এই রুম হিটারে অনেক পরিমাণে হিট দেয়। এই room heater যারা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করে নিতে পারেন। তবে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।